সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। দজ্জালের যে মতবাদ নিয়ে হরেক রকমের কনসেপ্ট উলামাই কুফফারদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, মনে রাখবেন কোরআন দজ্জালের কোনো মতবাদ আমাদেরকে দেয় না। যে বা যারা দিচ্ছে তারা কোনোভাবেও ইসলামের লোক না, এটি আপনাকে বুঝতে হবে। অতীতকাল থেকে আমাদের পূর্বপুরুষরা এই দজ্জালের মতবাদ শিখেছে উলামায়ে কুফারদের কাছ থেকে, বিশেষ করে ধর্মজীবী আগুনখোর বক্তা যারা, তারাই এগুলি প্রমোট করেছে, আজও করছে। যারা কোরআন বিরোধী কোনো মতবাদ ইস্টাবলিশ করবে, এদেরকে কোনোভাবেও আমরা মেনে চলতে পারবো না, সে যেই হোক না কেন, তাদের বেশভূষা যেমনই হোক না কেন, মুখে লম্বা দাড়ি থাকুক অথবা না থাকুক, ফ্রেঞ্চ কাট থাকুক হুসাইন মোহাম্মদ সেলিমের মতো অথবা আবু তহা আদনানের মতো বেশভূষা থাকুক বা কাজী ইব্রাহিমের মতো বা অন্যান্য যারাই এই দজ্জাল নিয়ে কথা বলুক না কেন, এদের সবাইকে পরিত্যাগ করুন, নইলে আপনাদের মাথাটা নষ্ট করে ছেড়ে দিবে।
ইসরায়েল থেকে, ফিলিস্তিন থেকে বের হবে দাজ্জাল। এইটা হলো ইহুদিদের তথ্য। কাদের? বাংলাদেশের ভাইরাস হুজুরগুলো বলতেছে এটা, ইসরায়েল থেকে কি বের হবে? দাজ্জাল বের হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কেউ বলছে খোরাসান থেকে বের হবে, অথচ এটা কারা চেঞ্জ করে দিয়েছে? ইহুদিদের শুক্রকীট থেকে। শুক্রকীট বুঝেন? শুক্রকীট আপনারা বুঝবেন না, গ্রামের মানুষ সরাসরি বাংলা বলি। ইহুদিদের বীর্য থেকে তৈরি হয়েছে শিয়ারা। কারা? এই ইরানের শিয়ারা। এই শিয়ারাই প্রতিপালন করছে এখনো। কে যেন এখনো বললো যে ইরান থেকে বের হবে, কে বললো? জোরে বললেন না কেন আপনি? ওই যে আমার বক্তব্য শুনেছেন মনে হয়, শুনছেন? ইরান থেকে দাজ্জাল বের হবে। কোথায় থেকে? আজ থেকে সবাই মনে রাখবেন, বেশি বেশি প্রচার করবেন। দাজ্জাল কোথা থেকে বের হবে? ইরান থেকে বের হবে। সবাই প্রচার করবেন, দাজ্জাল বের হবে ইরান থেকে। দলিল তেরো হাজার তিনশো বিয়াল্লিশ নম্বর হাদিস মুসনাদ আহমদের মধ্যে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াখরুজুদ দাজ্জাল মিন ইয়াহুদিয়াতে আসবাহান। আসবাহান শহরের ইয়াহুদি এলাকা থেকে দাজ্জাল বের হবে। আর আসবাহানটা হলো ইরানের তেহরান শহর থেকে তিনশো একচল্লিশ কিলোমিটার দূরে।
তাহলে দাজ্জালকে প্রতিপালন করছে কারা? শিয়ারা। কারা? শিয়ারা। দাজ্জাল যখন বের হবে, সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল বলছেন দাজ্জালের সাথে সত্তর হাজার ইহুদি থাকবে। সত্তর হাজার কি থাকবে? এই শিয়ারাই হলো ইহুদি। এই শিয়ারাই কি মনে থাকবে আপনাদের? এই জন্য আপনারা ইরানকে কিছু বললেন না, তুরস্ককে কিছু বললেন না, আপনারা মার্চ ফর গাজা অনুষ্ঠান করলেন ঢাকাতে সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানে গিয়ে সব দোষ চাপালেন সৌদি আরবের উপরে। আপনারা কি ফিলিস্তিনের পক্ষে গেছিলেন না সৌদি আরবকে গালি দিতে গেছিলেন? বুঝেননি কথা? ইসরায়েলে যত তেল আসে, যত তেল আসে তার ninety percent sorry eighty percent তেল আসে আজারবাইজান থেকে, তুরস্কের উপর দিয়ে লাইন করা আছে। আপনাদের জামাই, আপনাদের দুলাভাই এরদোগান আছে না, এই এরদোগান তেল আসার সুযোগ করে দিয়েছে ইসরায়েলে। তো তার সম্পর্কে কিছু বললেন না? সৌদি আরবকে এত গালি দিলেন কেন? জবাব দেন। সৌদি আরবকে গালি দিলেন কেন? তুরস্ক এ যাবৎ ফিলিস্তিনের জন্য, গাজার জন্য কি করেছে? ইরান এ যাবৎ ফিলিস্তিনের জন্য, গাজার জন্য কি করেছে? চাপাবাজি ছাড়া কিছু করেনি। চাপাবাজি বুঝেন? কিছুই করেনি। ফিলিস্তিনের জন্য ইরানও কিছু করেনি, হুতিরাও কিছু করেনি, বাশারও কিছু করেনি, হিজবুল্লাহও কিছু করেনি। কি করেছে? একটা কাজ করেছে ওরা, এদেরকে উস্কা দিয়ে ফিলিস্তিনের প্রায় ষাট হাজার মানুষকে হত্যা করেছে। আপনারা আমার এই কথা বুঝবেন, তবে আরো দশ বছর সময় লাগবে। কয় বছর? তালেবান কি করলো? কিছু না করতে পারো, ফিলিস্তিনে কিছু খাবার তো পাঠাতে পারতো, পাঠায়নি কেন? কি জন্য পাঠায়নি? এটাও জানেন না আপনারা, এটাও জানেন না, জানবেন না আপনারা, কোনোদিন জানবেন না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কিন্তু ঢাকার বুকে যে সমস্ত অপমানজনক কাজ করেছেন আপনারা, কি কাজগুলো করলেন? সুন্দর সৌদি আরবের প্রিন্স মোহাম্মদ বিন সালমানের ছবি লাগাই দিলেন, তার কুশপত্তলিকা বানালেন, পোড়ালেন, জুতা মারলেন। এটা মিডিয়ায় যায় না, যায়নি এটা? সৌদি আরব সম্পর্কে আপনার এত বিদ্বেষ কেন? কই এরদোগানের তো দেখলাম না ছবি। মুনাফেক এই ফিলিস্তিনের জন্য এক নম্বর মুনাফেক হলো এরদোগান, এক নম্বর মুনাফেক এরদোগান। ও ফিলিস্তিনের জন্য কিছুই করেনি, কি করবে? ও কার সদস্য জানেন না? এটা প্রসঙ্গক্রমে কথাটা চলে আসলো। ও ইসরায়েলে তেল দেয়, ও কেন ইসরায়েলের বিরুদ্ধে কথা বলবে? দুই নম্বর মুনাফেক হলো ইরান। এরা মক্কা মদিনা শত্রু। আপনার আপনার দেশের কয় হাজার লোক থাকে ইরানে? তুরস্কে কয় হাজার লোক থাকে? তিরিশ লক্ষ বাঙালি থাকে সৌদি আরবে। পৃথিবীর সবচেয়ে বেশি রেমিটেন্স আসে বাংলাদেশে সৌদি আরব থেকে। আপনি একটা নিমক হারাম, আপনি সৌদি আরবের বিরুদ্ধে এত গালি দিলেন। তুরস্ক থেকে ইসরায়েলে ফ্লাইট যাতায়াত করে, কিন্তু সৌদি থেকে কি ইসরায়েলে ফ্লাইট যাতায়াত করে? মুনাফাই করবেন না, খবরদার। আরে জীবন কতদিনের, জীবন কতদিনের? হকটা যদি বলে না যেতে পারে আল্লাহর কাছে দাঁড়াতে পারবো না। মুনাফাই করার জায়গা পান না। যা করেছেন কি করবেন আপনি সৌদি আরবের বিরুদ্ধে? যদি খুব সুন্দর করে বলে দেয় যাও, বাঙালিদের এখানে থাকা লাগবে না, কি করবেন আপনি? সৌদি আরবের কি করবেন আপনি? কিছু করতে পারবেন? আমেরিকার সাহস আছে সৌদি আরব ইউজ করার? রাশিয়ার সাহস আছে? চীনের সাহস আছে? আপনি কার পিছনে লাগলেন? তাওহিদের দেশটাকে আপনি অপমান করেছেন। আমার তো মনে হয় না যে আপনারা ফিলিস্তিনের জন্য ঢাকায় গেছিলেন। আমার মনে হয় সৌদি আরবকে গালি দেওয়ার জন্য, সৌদির বিরুদ্ধে অবস্থান করার জন্য গেছিলেন। এই জন্য বলি, বাংলাদেশের অধিকাংশ যারা মুসলিম বলে দাবি করে, অধিকাংশ শিয়া। যারা সৌদি আরবকে গালি দেয় এরা শিয়া। স্পষ্ট প্রমাণ কত নেবেন আপনি? আপনার মধ্যে আর ইরানের শিয়াদের মধ্যে কোনো পার্থক্য নেই। কেন পত্রিকায় আপনি দেখেননি, সিরিয়া বিজয়ের পরে বিশ্ব ব্যাংক থেকে যত ঋণ নিয়েছে সমস্ত ঋণ পরিশোধের দায়িত্ব নিয়েছে সৌদি আরব। আপনি কয় টাকা দিয়েছেন? এই বাংলাদেশ থেকে তোমার বাপ কয় টাকা পাঠাইছে? ফিলিস্তিনের জন্য তুমি কয় টাকা পাঠাইছো বাংলাদেশ থেকে?
দুই হাজার আঠারো সালে সৌদি আরব পাঁচশো মিলিয়ন ডলার দিয়েছে। তুমি কয় টাকা দিয়েছো? প্রতি বছর পাশ করা আছে, আকসা ফান্ড তৈরি করা আছে, জেরুজালেম ফান্ড তৈরি করা আছে। এই ফান্ডে প্রতি বছর একশো মিলিয়ন করে সৌদি আরব টাকা দেয়, ডলার করে দেয়।
আবার আরেকটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাফিযা আশরা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহফি উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল। যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাবে। তা আমরা দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাই কি চাই না? আমরা যেন সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করি, সূরা কাহাফ যেন জুমার দিন আমরা তেলাওয়াত করি। So now the question arises, what is the relationship of Suratul Kahf with Dajjal? দাজ্জালের সাথে সূরা কাহাফের রিলেশনটার কারণ কি? একটা মেকানিজম তো এখানে আছে। এত সূরা থাকতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বললেন যে সূরা কাহাফ পড়লে দাজ্জালের ফিতনা থেকে বাঁচবে? কারণটা কি? এর কারণ হচ্ছে দাজ্জাল আমাদেরকে যে সমস্ত জিনিস দিয়ে ফিতনায় ফেলবে, ওই ফিতনাগুলোর সলিউশন আল্লাহ তাআলা সূরা কাহাফের ভিতরে রেখে দিয়েছেন। দাজ্জাল চারটা জিনিস দিয়ে আমাদেরকে ফিতনায় ফেলবে। ট্রায়াল অফ ফেইথ এক নাম্বার, ইমানের পরীক্ষা সে আমাদেরকে ফেলবে, আমাদের বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেলবে সে। এটার সলিউশন আছে সূরা কাহাফ, আমি বলবো আস্তে আস্তে। দুই নম্বরে দাজ্জাল আমাদেরকে ফিতনায় ফেলবে the trial of wealth, সম্পদ দিয়ে সে আমাদেরকে ফিতনায় ফেলবে। তিন নম্বর the trial of knowledge, জ্ঞান দিয়ে সে আমাদেরকে ফিতনায় ফেলবে। চার নম্বর the trial of power, ক্ষমতা দিয়ে সে আমাদেরকে ফিতনায় ফেলবে। দাজ্জাল চারটা জিনিস দিয়ে আমাদেরকে পরীক্ষায় ফেলবে। কয়টা? এক হচ্ছে ইমানি পরীক্ষা, দুই হচ্ছে সম্পদ দিয়ে পরীক্ষা, তিন হচ্ছে জ্ঞান দিয়ে পরীক্ষা, চার হচ্ছে ক্ষমতা দিয়ে পরীক্ষা। সে ইমানের পরীক্ষায় আমাদেরকে ফেলবে। সে এসে বলবে আমি তোমার রব, এবং এটা প্রমাণ করার জন্য যা যা দরকার আল্লাহ তাআলা তাকে সব দিবেন, সে সব করতে পারবে। সে বলবে আমি তোমার রব। যদি বিশ্বাস না হয়, তোমার বাবাকে যদি জীবিত করে বিশ্বাস করবে? অনেকে বলবে হ্যাঁ আমার আব্বাকে জীবিত করে দেখান, তো তার বাবাকে ঠিকই সে জীবিত করে ফেলবে। আসলে শয়তান তার বাবার সুরাত নিয়ে সামনে দাঁড়াবে। আরে তাই তো, এটাই তো আমার বাবা, এটাই তো আমার দাদা। মানুষ ফিতনায় পড়ে যাবে, ইমানের ফিতনায়। সে ভাববে আসলে এটাই বোধহয় আমার রব। এবং তাকে এত ক্ষমতা দেয়া হবে, তার ডান দিকে থাকবে জান্নাত, বা দিকে জাহান্নাম। তার কাছে আল্লাহ এটা দিবে। যে তার কথা শুনবে তাকে সে জান্নাতে ঢুকাবে, কিন্তু জান্নাতে ঢুকে সে জাহান্নামের শাস্তি ভোগ করবে। এটা তার বাইরের মানুষ বুঝবে না, অ্যাপারেন্টলি এটা জান্নাত। আর যে তাকে মানবে না তাকে সে জাহান্নামে ফেলবে, কিন্তু জাহান্নামে ঢুকলেও সে জান্নাতের নাজ নেয়ামত ভোগ করবে। তাহলে এই যে ইমানের ফিতনা এসে ফেলে দেবে আমাদেরকে। তো ইমান কি করে বাঁচাবো, এটা সলিউশন আমি শোনাবো আপনাদের। দুই নম্বরে সে আমাদেরকে সম্পদ দিয়ে ফিতনায় ফেলবে। যার যা লাগবে সে তাই দিতে পারবে, যা লাগবে।
সে যদি আকাশকে বলে আকাশ বৃষ্টি দাও, যাকে তারা মানবে ওই এলাকায় বৃষ্টি হবে, সুজলা সুফলা শস্য শ্যামলা হবে সে সমস্ত এলাকা, ফল মূলে ভর্তি হবে, বরকত আর বরকত। আর যা যে এলাকার লোকেরা, জনপদের লোকেরা তাকে মানবে না, সে বলবে ওখানে বৃষ্টি হবে না, হবেও না, ওখানে খরা, দুর্ভিক্ষ, মাটি ফেটে চৌচি, মানুষ না খেয়ে মরবে, মহামারী, দুর্ভিক্ষ দেখা দেবে। তখন বিশ্ববাসী মনে করবে এটাই বোধহয় আমাদের রব। তার মানে সম্পদ দিয়ে ফিতনায় ফেলে দেবে। তিন নম্বর হচ্ছে নলেজ, তার জ্ঞানের কাছে গোটা বিশ্ব হার মানবে। পূর্বের পরের যত জ্ঞান আছে সব আল্লাহ তাকে দেবে। ইলমুল আউয়ালিন ওয়াল আখিরিন, এমন কোন প্রশ্ন নেই যেটা দিয়ে তাকে আটকানো যায়। যাই জিজ্ঞেস করবেন সব জানতা, সব বলে দেয়। ভবিষ্যৎবাণী বলে দিবে, বলবে আগামীকাল ওইখানে অমুক দেশে বোমা বিস্ফোরণ হবে, হবে ওইখানে, ওখানে দুর্ভিক্ষ হবে, হবে, ভূমিকম্প হবে, হবে, সে যা বলবে তাই হবে। তার জ্ঞানের এই বহর দেখে মানুষ ফিতনায় পড়ে যাবে। চার নম্বর হচ্ছে the trial of power, ক্ষমতা। তার ক্ষমতার সামনে সব কিছু একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, এত ক্ষমতা হবে তার, সে যেমনটি বলবে তেমনটি করতে হবে। বাতাসের চেয়ে দ্রুত বেগে সে এক দেশ থেকে আরেক দেশে চলে যাবে। তো তার এই সমস্ত অলৌকিক ক্ষমতা দেখে মানুষ ফিতনায় পড়ে যাবে। এবং এই ফিতনা, এই পরীক্ষার মুহূর্তগুলোতে মানুষ কিভাবে নিজেকে ধরে রাখবে তার সলিউশন আল্লাহ তাআলা সূরা কাহফে দিয়েছেন। এই চারটা ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহ সূরা কাহফে চারটা ঘটনা উল্লেখ করেছেন। কয়টা? এক নাম্বার হচ্ছে আসহাবে কাহফ, যুবকদের ঘটনা, সাতজন যুবকদের ঘটনা। ইমান কি করে বাঁচাবেন, সলিউশন ওখানে। সম্পদদের ফিতনা থেকে কিভাবে নিজেকে বাঁচাবেন, এজন্য একজন বাগানওয়ালার ঘটনা আল্লাহ সেখানে বলেছেন। জ্ঞানের ফিতনা থেকে কি করে বাঁচবেন, এজন্য আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের ঘটনা সেখানে উল্লেখ করেছেন। আর ক্ষমতার ফিতনা থেকে কি করে বাঁচবেন এটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা যুলকারনাইনের ঘটনা উল্লেখ করেছেন। চারটা ফিতনা থেকে বাঁচার জন্য কয়টা ঘটনা? চারটা ঘটনা।
এই রসুল বর্ণিত সেই দাজ্জাল হচ্ছে বর্তমানের জুডিও খ্রিস্টান ম্যাটেরিয়ালিস্টিক সিভিলাইজেশন। এই বস্তুবাদী সভ্যতাই হচ্ছে রসুল বর্ণিত দাজ্জাল। এই দাজ্জাল গত দুই দুইটি বিশ্বযুদ্ধ ঘটিয়ে চোদ্দ কোটি বনি আদম খুন করেছে। হিরোশিমা নাগাসাকিতে বোমা হামলা করে দুই লক্ষ মানুষকে মুহূর্তের মধ্যে গায়েব করে দিয়েছে। এই দাজ্জাল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আট কোটি মানুষ খুন করেছে। এই দাজ্জাল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এ পর্যন্ত দশ কোটি মুসলমানকে উদ্বাস্তু করেছে। আজকে এই দাজ্জালের হাতে বিশ হাজার অ্যাটম বোম, দাজ্জালের কন্ট্রোলে জাতিসংঘ, দাজ্জালের কন্ট্রোলে আজকে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, সমস্ত টাকা পয়সা দাজ্জালের হাতে, সমস্ত মারণাস্ত্র ওদের কাছে, আধুনিক মিসাইল, জঙ্গি বিমান ওদের কাছে। এই সভ্যতার সামনে দুনিয়া অসহায়।
লক্ষ লক্ষ শিশুকে হত্যা করার পর মানবাধিকার সংগঠন নীরব। আজকে হিউম্যানিটেরিয়ান ল ল এর বই আজকে অকেজো, অকার্যকর। জাতিসংঘের মানবাধিকারের আইন অকার্যকর। আমাদের মতো রাষ্ট্রে যদি আমার দেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী এক্সট্রা জুডিশিয়াল কিলিং, যদি কোনো ধরনের হত্যাকাণ্ড ঘটে, তারা উড়ে এসে বলে তোমার এখানে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। আজকে ফিলিস্তিনে পাখির মতো মানুষ হত্যা করা হচ্ছে, কোথায় তোমাদের মানবাধিকার? এই গণতন্ত্রের বুলি, এই মানবাধিকারের বুলি, ভাওতাবাজি, ভণ্ডামি, এই দাজ্জালের কাছে দুনিয়া সারেন্ডার করেছে। হতভাগা মুসলমান দাজ্জালকে চিনতে ব্যর্থ হয়েছে। ব্যর্থতার মূল কারণ ধর্ম ব্যবসায়ী, সংকীর্ণ দৃষ্টির অধিকারী, কনফাইন্ড মাইন্ডের অধিকারী, ক্ষুদ্র মনা এই ধর্ম ব্যবসায়ীদের কারণে সাধারণ মানুষ দাজ্জাল চিনতে পারে নাই। মোমেনরা দাজ্জাল চিনবে, সাহায্য পাবে কে? আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিয়েছেন রহমাতাল লিল আলামিনের উম্মাহ উম্মতে মুহাম্মাদি গত তেরোশো বছর থেকে নিপীড়িত হতে হতে আজকে অসহায় হাজার হাজার নারী শিশু আসমানের দিকে দুহাত তুলে ফরিয়াদ করছে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার পক্ষ থেকে সাহায্যকারী পাঠাও, এই জালেমদের কবল থেকে আমাদেরকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের আরশুল আজিম কেঁপে উঠেছে। তিনি সিদ্ধান্ত নিয়েছেন এবার দাজ্জালের ধ্বংস হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে পরিকল্পনা করে একটি আন্দোলন তৈরি করেছেন। এই আন্দোলনের নাম হিজবুত তাওহীদ। এই আন্দোলনকে আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদের জ্ঞান দান করেছেন, হেদায়েত দিয়েছেন। এই আন্দোলনকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের প্রকৃত আকীদা শিক্ষা দিয়েছেন। এই আন্দোলনকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আগমনের উদ্দেশ্য কি শিক্ষা দিয়েছেন। এই আন্দোলনকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে করুণায় দয়ায় প্রোটেকশন দিয়ে দিয়ে ধর্ম ব্যবসায়ীদের ষড়যন্ত্রের মোকাবেলায় আজকে একটি শক্তিশালী ভিত্তির উপর দাঁড় করিয়ে দিয়েছেন। এই হিজবুত তাওহীদ আন্দোলন এই জমিনে আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত, আল্লাহর স্পেশাল বরকত। এই হিজবুত তাওহীদের আন্দোলনের প্রতিষ্ঠাতা ইমামুজ্জামান, টাঙ্গাইলের ঐতিহ্যবাহী জমিদার পন্নী পরিবার উত্তরসূরি, জামানার ইমাম, the leader of the time, তিনি আল্লাহর মনোনীত ইমাম।
এক মুজিজার মাধ্যমে তিনি ঘোষণা দিয়েছেন, হিজবুত তাওহীদের আহ্বানে হাজার হাজার সত্যনিষ্ঠ মুমিন আজকে ইস্পাতের মতো ঐক্যবদ্ধ হচ্ছে, আজকে জীবন সম্পদ উৎসর্গ করার জন্য শপথ নিচ্ছে। অতি অচিরেই আল্লাহর মনোনীত ইমাম জমিনে বিচরণ করবেন। আল্লাহর মনোনীত ইমামের ডাকে সমস্ত জান্নাতি ফেরকা, সমস্ত মুমিন মুমিনা হামাগুড়ি দিয়ে আসবে, হিমালয় অতিক্রম করে আসবে, পঙ্গপালের মতো আসবে, আল্লাহর মালায়েক চলে আসবে, গগন বিদারী চিৎকারে আবারও আল্লাহর তাওহীদ প্রতিষ্ঠিত হবে, নিপীড়িত নারী পুরুষ মুক্তি পাবে, মানবতা মুক্তি পাবে। হে মানুষ, আমি তোমাদেরকে ডাক দিচ্ছি, আমার আহ্বান শোনো, তোমরা বাঁচবে, তোমরা দিশা পাবে ইনশাআল্লাহ। কোন অ্যাটম বোম তোমাদেরকে ধ্বংস করতে পারবে না, তোমাদের ভবিষ্যৎ ধ্বংস করতে পারবে না। হিজবুত তাওহীদ আল্লাহর মনোনীত, ইনশাআল্লাহ আগামী দিন প্রমাণিত হবে ময়দানে আল্লাহর বিজয়ের মধ্য দিয়ে আল্লাহ হিজবুত তাওহীদের সত্যায়ন ফাইনালি ঘটাবেন ইনশাআল্লাহ।
দাজ্জাল হচ্ছে এমন পাওয়ারফুল কিছু তার মধ্যে থাকবে, সে চাইলে মুহূর্তের মধ্যে কাউকে ধনী বানাই দিতে পারে, মুহূর্তের মধ্যে কাউকে গরিব বানিয়ে দিতে পারে। এই ব্যাপারটা তো আছে। আপনি এটাকে চিন্তা করেন যে দাজ্জাল যদি এমন হয়, যেই ব্যক্তিটা হোক বা যেইটাই হোক, ধরেন যে সারা দুনিয়ার যে ব্যাংকিং সিস্টেম, ধরা যাক যে সমস্ত মানে হচ্ছে যে কোয়ান্টাম কম্পিউটার যেটা আছে সেইটার কন্ট্রোল ধরা যাক তার কাছে, সিকিউরিটি কোড সে জানে। এখন আপনি আমাকে টাকা দিলেন, আমি আপনাকে টাকা দিলাম, এটা কিসের মাধ্যমে দিচ্ছে? একটা ব্যাংকিং সেট সেট আপের মাধ্যমে। তো তা দাজ্জাল যদি এরকম পাওয়ারফুল কেউ যদি হয় যে সে চাইলো যে ব্যাংকিং সিস্টেমটা গোটালটাই মুহূর্তের মধ্যে সে অফ করে দিল, তাহলে কিন্তু টাকা আপনি ট্রানজ্যাকশন অফ করা সম্ভব, এটা কিন্তু সম্ভব।
এক্স্যাক্টলি
কিন্তু নর্মালি যে পণ্য বিনিময় যে সিস্টেম সেটার মাধ্যমে না, এটা কিন্তু সম্ভব না, কিন্তু ওই সিস্টেমের মাধ্যমে সম্ভব।
সম্ভব। আর আমরা ওইদিকেই যাচ্ছি, কারণ আমাদের ক্যাশ থাকবে না।
হ্যাঁ, ক্যাশ থাকবে না, তার মানে গোটাল সিস্টেমটা আপনি আমি একা ফাইট করার বিষয় না।
হ্যাঁ,
এই টাকা ওর ওর নিজের ভিতরে তো ইনার কোনো ভ্যালু নেই, ওটা জাস্ট হচ্ছে বিনিময়ের মাধ্যম হিসেবে।
সামহাও কেউ একজন ওটার কলকাঠি নাড়াচ্ছে।
হ্যাঁ।